তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই ছেলেগুলি সব যাচ্ছে, এখানে সব এখন মিটিংয়ে বসেছে, মানে মিটিং বলতে আজকে রাত্রে যাবো, তো সেই জন্য এখন সবাই এখানে আছে। সবাই দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8, আমি একটা 9, আর দুজন আছে এখন আসেনি। দেখতে পাচ্ছ এই ছেলেগুলি সবগুলো যাচ্ছে। এখন এই সব থেকে বড় দাদা আমাদের, দেখতে পাচ্ছ এখানে এতগুলো ব্যাগ আছে গাইস, সব বন্ধুগুলোর ব্যাগগুলো একসাথে আছে এখানে। তো এখন রেডি সবাই, এখানে সবাই চলে এসছে। এরপর আমরা বাস ধরবো, বাস ধরার পর সবাই মিলে যাবো একসাথে, 11টা বন্ধু মিলে যাচ্ছি। তো তোমরা রেডি থাকো ব্লগটা দেখার জন্য।
চলো digha চলো, এই তো আমাদের ব্যাগ, এগুলো মোটে আচ্ছা আচ্ছা, এই আশেপাশের মধ্যে থাকবে।
চলো digha চলো। গাইস এখন আমরা ধাবাতে দাঁড়িয়ে আছি, মানে আমরা এখন খাবার দাবার করবো। এখন বাজছে 11:30 এরকম। তো এখন খাবার খাওয়ার পর আমরা আবার চাপবো বাসে। এখানে আমাদের বাস, আমরা জাস্ট স্টেট বাস ধরেছি, স্টেট বাসে এখন নিয়ে আসি। এখন ধাবাতে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর আমরা যাবো এখন ডাইরেক্ট digha-তে। তো গাইজ এখন আমরা সকালে বেলায় উঠবো, মানে সকাল 4টা 4:30টার সময় আমাদের বাসটা ওখানে যাবে। তো এখানে দেখি সূর্য উদয় দেখতে পাই কিনা, আশা করি দেখতে পাবো। তো তোমরা রেডি থাকো দেখার জন্য। তো আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। তখন গাইজ সকালবেলায় দেখা হচ্ছে আজকে। তো গাইজ সবাইকে এখন গুড নাইট গাইজ। তো আমরা দেখা হচ্ছে কালকে সকালে। তো গাইজ আমরা এখন হোটেল পেয়ে গেছি, হোটেল ময়ূরাক্ষীতে আমরা এখন আছি। তো আমরা জাস্ট রুমটা বুক করার পর সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে গেলাম জাস্ট সূর্য উদয় দেখতে। এখন আমরা যাচ্ছি বিচে, বিচে সূর্য উদয় দেখার জন্য। এখন সব বন্ধুগুলো মিলে যাচ্ছে, এখন দেখতে পাচ্ছ কত মিলে আছি। তো এখন গাইজ জলদি করে যাওয়া যাক, ওখানে যাই, তারপর দেখা যাক সূর্য উদয় কীরকম দেখতে পাই। তো এখন ভোর ভোর ঢুকে গেছি আমরা, ভোর 4:45 এরকম নেমে গেছিলাম বাস থেকে। তো বাস থেকে নামার পর আমরা ভেবেছিলাম যে সূর্য উদয় দেখতে পাবো। তো গাইজ এখন পর্যন্ত দেখতে পাবো, আমরা এখনো পর্যন্ত বিচে যাইনি। তো বিচে যাওয়ার পর আমরা বুঝতে পারবো যে কীরকম আছে। আর তোমাদের বিচ ভিউটা ফার্স্টেই দেখাবো, যে আমরা যেয়ে পর ফার্স্ট ভিউটা কী লাগছে সেটা আমরা ফার্স্টে দেখাবো। গাইজ একটা বন্ধুদের মধ্যে ট্রিপে তার মধ্যে 11টা বন্ধু মিলে এসেছি একসঙ্গে, মানে ভাবতে হচ্ছে কী লেভেলের দারুণ লাগে। আর একসঙ্গে যখন আসবো তখন আরও একটা মানে দারুণ লাগবে যে 11টা বন্ধু মিলে যখন একসঙ্গে একটা ট্রিপে আসবো। সেই জন্য তোমরা একবার দেখে নাও। আমার কিন্তু গাইজ অনেক ভালো লাগছে। একজন তো দৌড়ে দিয়েছে সামনেই, যে অনেকদিন পর যে সমুদ্রে আসছে সেই মানে খুশিতে ও সামনে দৌড়ে দিয়েছে যে আমরা যাবো জলদি করে। তো গাইজ আমার অনেক ফুর্তি লাগছে। তো গাইজ তোমরা ভিডিওটা দেখো, সূর্যোদয় এখন দেখতে যাই, এখন দেখি গা সূর্যোদয়, তোমরা রেডি থাকো দেখার জন্য ভিডিওটাতে।
চলে এসেছি বিচে, সবাই ছেলে লোকরা হাই করে দাও, হাই করে দাও।
হাই।
এই তো
আজকে সূর্য উঠবে না, আজকে সূর্য উঠবে না রে।
সব ছেলেগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে।
নামবো।
ভাই চলে এসেছি, welcome. আমরা বিচে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি এখন মাছ টানছে, এখন ভোরবেলাতে পুরো তো মাছ টানছে, এদিকে একটা মাছ টানছে, ওইদিকে একটা মাছ টানছে। এখন সূর্যোদয় ভালোভাবে হয়নি, তো এখন পর্যন্ত তোমরা দেখতে পাইনি সূর্যোদয়টা। তো এখন কিন্তু ফর্সাটা তোমরা বুঝতে পারছো কতটা কীরকম লেভেল। ওখানেও গাদা কিন্তু লোক আছে, আর আমাদের সব বন্ধুগুলো এখানে। আমরা ফার্স্ট এরপর জলে পা দেবো আমরা, মানে আমি ফার্স্ট জলে পা দেবো, ওরা তো অলরেডি নেমে গেছে, আমি আজ এখন জলে পা দেবো গাইস। অনেকদিন পর সমুদ্রতে এসে পরে কি মজাটাই না লাগছে। এই গাইস জলে পা দিয়ে দিয়েছি অলরেডি, জলে পাটা ভিজে গেছে অলরেডি। ওরে সাবাস গাইস। গাইস এই যে সমুদ্র একটা ফুর্তি, সমুদ্র জল মানে কি বলবো পাহাড়, এইগুলো যে একটা ফুর্তি, এটা আলাদা লেভেলেই থাকে। নাকি গান্ধী তুমি এগুলো কি বলতে চাও গাইস? ও হো লাগে কিন্তু প্রচুর মজা। তোমরা এখন দেখো যে সূর্য উদয় পুরো একদম লাল টকটকে ভাবে সূর্যটা সকাল থেকে উঠছে। একটা নিচের দিকে ভিউ দেখিনি, নিচের দিকে ভিউটা তোমরা বুঝতে পারছো কিরকম লাগছে, দারুণ দেখতে লাগছে গাইস। ও সেরা লাগছে, এখন সবাই ফুর্তি দেয় এখানে সব বন্ধুগুলো, লাভলি। এই প্রথম দেখলাম।